আপনার ফোনে কেউ কল করলে ফোন তার নাম ধরে কি একটা অসাধারণ মজার সেটিংস। তবে এই সেটিংসটার জন্য আপনার ফোনে কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না, আপনার ফোনের একটি সেটিংস অন করলেই হয়ে যাবে। তো চলুন দেখিয়ে দেব কোন সেই সেটিংসটি অন করলে আপনার ফোনে এই মজার সেটিংসটি চালু হয়ে যাবে। তো প্রথমে চলে যাব আমাদের হাতে থাকা ফোনটির কল অ্যাপস, ডায়াল কল অ্যাপসে চলে যাব। ডায়াল কল অ্যাপসে ক্লিক করার পর আমাদের উপরের দিকে ডান সাইডে উপরের দিকে ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে তারপরে ক্লিক করব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর এখানে আমরা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আমরা স্ক্রল করে একেবারে নিচে চলে আসব। একেবারে নিচে কলার আইডি অ্যানাউন্সমেন্ট লেখা পাবেন। এই কলার আইডি অ্যানাউন্সমেন্টে ক্লিক করব। কলার আইডি অ্যানাউন্সমেন্টে ক্লিক করলে এখানে এবার অ্যানাউন্স কলার আইডি পাবো। এই যে উপরের অপশনটা অ্যানাউন্স কলার আইডি, এই অ্যানাউন্স কলার আইডিতে ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখানে দুই নাম্বার কিংবা তিন নাম্বার অপশনটি চালু থাকতে পারে, যেমন অনলি when using headset বা নেভার চালু থাকতে পারে। আপনারা করবেন এখানে শুধুমাত্র এই যে উপরের প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন অলওয়েজ, এই অলওয়েজ ক্লিক করে দেবেন। এই অলওয়েজে টিকমার্ক তুলে দেবেন। অলওয়েজে টিকমার্ক তুলে দিলে আপনার ফোনটি আপনার ফোনটিতে কেউ কল করলে আপনার ফোন তার নাম ধরে ডেকে দেবে। তবে সেক্ষেত্রে আপনার ফোনে সেভ করা নাম্বারগুলো, যাদের নাম দিয়ে সেভ করা নাম্বার, সেই নাম্বারগুলো নাম ধরে ডেকে দেবে, আর যেগুলো সেভ করা নাই সেগুলো নাম্বার বলে দেবে। এই অসাধারণ সেটিংসটি আপনারা দেখে রাখুন এবং খুব সহজে আপনাদের ফোনে করে করে ফেলুন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।